নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বাঁধাকপি অনেক রকমভাবেই তো আপনারা খেয়ে দেখেছেন, একবার হলেও আমার মতো এইভাবে মুগ ডাল দিয়ে বাঁধাকপি রান্না করে দেখুন, অসাধারণ লাগে। এই সাধারণ একটি নিরামিষ রেসিপি অবশ্যই বাড়িতে বানাবেন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখুন কড়াইতে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা একটু শুকনো কড়াইতে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময়। একটু হালকা কালারটা চেঞ্জ হবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন মুগ ডালটা তুলে ধুয়ে নিতে হবে কয়েকবার জল পাল্টে পাল্টে। এখানে আমি যেহেতু বাঁধাকপির রেসিপি বানাবো, একটা বাঁধাকপি নিয়েছি, তার মধ্যে আমি অর্ধেকটা নিয়েছি, সেটাও দু টুকরো করে নিলাম। আর বাঁধাকপিগুলো দেখুন আমি চৌকো চৌকোভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো আরেকটু আছে সেটাও কেটে নেব। তারপর খুব ভালোভাবে বাঁধাকপিটা এবার ধুয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম, আর আমি এখানে কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। এটা ঝাল লঙ্কা গুঁড়ো সামান্য ব্যবহার করছি, ঝালটা যেমন খাবেন আপনারা সেই হিসাবে কিন্তু ঝাল দিয়ে নেবেন। এখানে আমি মোটামুটি 1.5 চামচের মতো তেল অ্যাড করে দেব। 1 থেকে 1.5 চামচ তেল অ্যাড করলেই হবে। তারপর এখানে যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম সেটা দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ওই ডালটা এবার দিয়ে আমি মাখিয়ে রাখবো। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছিলাম, আর টমেটোগুলো এখানে এই বাঁধাকপির সাথেই মিশিয়ে দিচ্ছি বা ভালোভাবে এটাও মাখিয়ে নেব। আপনারা এই টমেটোটা এই বাঁধাকপির সাথে অর্ধেক আর অর্ধেকটা রান্নার সময়ও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে রান্নার সময়, তবে আমি ওখানে একবারে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, মোটামুটি 2 চামচের মতো তেল দিয়ে একটা তেজপাতা দু টুকরো করে ফোড়নে দিলাম। সামান্য পরিমাণ 5 ফোড়ন দিলাম যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে নিলাম ফোড়নে। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে নিলাম। এখানে কিন্তু কাঁচা লঙ্কা আপনারা ফোড়নে দিতে পারেন, তবে আমি রান্নার সময় দিয়ে নেব। এখানে দুটো মাঝারি সাইজের আলু দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে আমি আলুটা একটু লাল লাল পর্যন্ত ভেজে নেব, বা ভাজতে ভাজতে যেন অনেকটাই সেদ্ধ হয়ে যায় সেরকম সময় ভেজে নিতে হবে। 1 চামচ আমি গ্রেট করা আদাটা দিয়ে নিলাম, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আর আলুর কালারটাই দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা চাইলে আলুটা আগেও ভেজে তুলে রাখতে পারেন। তো এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নেব বা ভালোভাবে গুলে নেব। আর এইদিকে দেখুন আদার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি ওই পেস্ট দিয়ে নেব। আর তারপর একটু বাটিটা ধুয়ে জলও অ্যাড করে দেব। আর তার সাথে মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নেব, মশলাটাও কষা হয়ে যাবে আর মশলা কষাতে কষাতে আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি যে বাঁধাকপিটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এবার অ্যাড করে দেব।
তারপর খুব ভালোভাবে দেখুন এভাবে নাড়িয়ে নিতে হবে কিছুক্ষণ সময়। কিছুক্ষণ পরে দেখবেন নরম হতে শুরু হবে। তো তার জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যাবে। মোটামুটি 3-4 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে চেক করছি। দেখুন বাঁধাকপিটা অনেকটাই নরম হয়েছে। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আঁচটা আপনারা চাইলে মিডিয়াম করে কষিয়ে নিতে পারেন, যদি হাই আঁচে করেন তো পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই আঁচটা মিডিয়াম টু হাই করে এটা কষিয়ে নেবেন কিছুক্ষণ সময়, যাতে টেস্টটা খুব সুন্দর আসবে। তো আমি এখানে একটু লবণটা অ্যাড করে দিলাম, যেহেতু এখানে আলু দেওয়া আছে তো তার জন্য। আর আগেও বাঁধাকপিতে কিন্তু আমি লবণ অ্যাড করেছি, সেই হিসাবে কিন্তু আপনারা লবণটা দিয়ে নেবেন। আর একবার শেষের সময় চেক করে নিতে পারেন। আর বাঁধাকপির সাথে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন। এখানে আমি হালকা গরম জল দিয়ে নিলাম, পরিমাণ মতো দিতে হবে যাতে আলু বাঁধাকপি সব কিছু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। আমি একবার মাঝে চেক করছি, দেখুন এখানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়েছে, কিন্তু যেহেতু অনেক জল আছে আর রেসিপিটা দেখেই বোঝা যাচ্ছে যে হয়নি এখনও। তো একবার আমি খুন্তিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আরও কিছুক্ষণের জন্য রান্না করব। তারপর আবারও মোটামুটি 2 মিনিট পর ফিরে এলাম। তো এখন দেখুন রেসিপির মধ্যে কিন্তু অনেকটাই জলটা শুকিয়ে এসছে। এই সময় আমি একটু চিনি দিয়ে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, সামান্য চিনি অ্যাড করবেন। আর যেহেতু নিরামিষ সবজি, চিনিটা দিলে কিন্তু খেতে খুব ভালোই লাগবে। এবার আমি আরও কিছুক্ষণ রাখার পর এখানে আমি একটা ভাজা মশলা করেছিলাম। এখানে গোটা জিরে আর 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি শুকনো কড়াইতে ভেজে ওটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেটার থেকে আমি 1.5 চামচের মতো অ্যাড করে দিলাম। কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে নিলাম, যেহেতু শীতকাল ধনেপাতা সবার কাছে এখন থাকবে, তো অবশ্যই দিয়ে নেবেন, এটাতে কিন্তু স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আর দেখুন কালারটা কি দারুণ এসছে। আর এরকম মাখো মাখোই থাকবে। কিছুক্ষণ ভালোভাবে একটু এরকম দু একটা আলু ম্যাশ করে দেবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি ম্যাশ করে দিলাম, আর দেখতে কি দুর্দান্ত লাগছে। গ্যাসটা অফ করে আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.